আজকের এই বিক্ষোভ সমাবেশে বৃষ্টিকে উপেক্ষা করে রাজশাহী মেডিকেল কলেজ এন্ড হাসপাতালের পক্ষ থেকে বিক্ষোভ সমাবেশ করা হচ্ছে। এই বিক্ষোভ সমাবেশ আবারও প্রমাণ করে দিচ্ছি যে মাকসুরা, তুমি গদি ছাড়ো, এখনো সময় আছে। তোমার সম্মান নিয়ে যদি বাঁচতে চাও তাহলে সেই ছয় ছয় জায়গা থেকে তুমি সরে যাও। আমরা আর আমলাতন্ত্র দিয়ে নার্সিং সমাজ চালাতে চাই না।
যেহেতু বাংলাদেশে বহু নার্স রয়েছে যারা বিভিন্ন বড় বড় দিচ্ছে এবং অত্যন্ত দক্ষতার সহিত, এবং রাজশাহী সহ গোটা বাংলাদেশের নার্সরা বিভিন্ন হসপিটালে দক্ষতার সহিত যে সেবা প্রদান করতেছে করোনাকালীন থেকে শুরু করে আজকে এই জাতির ছাত্র জনতার আন্দোলনের এই ক্রান্তিলগ্ন পর্যন্ত যে পরিমাণ পরিশ্রম করেছে এবং তাদের আত্মত্যাগ দিয়েছে, এটা অবিস্মরণীয় বাংলাদেশে। সেই জায়গা থেকে আমরা চাই আমাদের অধিদপ্তরটা একজন নার্স অধিদপ্তর হিসেবে একজন নার্স কর্মকর্তা হোক এবং অধিদপ্তরের মহাপরিচালক নার্স হোক, এবং এই নার্সরাই অধিদপ্তর বিভিন্ন ডেজিগনেশনে বসে নার্সদেরকে বিভিন্ন কার্যক্রমে সহায়তা করুক এবং আমাদের এই অধিদপ্তর এবং নার্সিং সমাজ উত্তরোত্তর উন্নতি হোক এবং এই বাংলাদেশকে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে রিপ্রেজেন্ট করতে পারুক।
প্রথমে ছিল পরিদপ্তর। উনিশশো সাতাত্তর সালে এটি পরিদপ্তর হিসেবে প্রথমে সূচনা হয়েছিল। তারপরে দুই হাজার ষোলো সাল পর্যন্ত এটি পরিদপ্তর থাকাকালীন সময়ে সবসময়ই আমাদের এই নার্স থেকে, আমাদের নার্সিং থেকেই সকল কর্মকর্তা এখানে উচ্চপদস্থ থেকে বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা নার্স থেকে নিয়োগ পেত।
আসলে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরের সর্বোচ্চ যিনি ক্ষমতাশালী, যে চেয়ারে উনি বসে আছেন, নার্সিং ডিজি মাকসুরা নূর, গত ছয় ছয় তারিখে নার্সিং সমাজকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেন, যেটি সমস্ত নার্স জাতিকে চরমভাবে আঘাত করেছে এবং তাদের আত্মমর্যাদায় আঘাত লেগেছে। এবং আপনারা জেনে থাকবেন যে নার্সরা একমাত্র দেখবেন করোনাকালীন সময়ে কিভাবে রোগীর পাশে সেবা দিয়ে গেছে। এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে নার্সদেরকে নিয়ে কটূক্তি করা হয়, নার্সদেরকে বলা হয় অফিসার হওয়ার যোগ্যতা রাখে না। সত্যি এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। এবং
এক দুই তিন চার, এক দুই তিন চার, দাবি এক দফা এক।